তুমি যে কি চাচ্ছ সেটা তো আমি বুঝি, এই যে দেখিয়ে দেখিয়ে কাজ করছো আমাকে। সমস্যা নেই, তুমি আজকে রাতে আমার রুমে আসো, কেউ জানবে না।
আমি তোকে আমার আপন ছোট ভাই মনে করি, আর তুই আমাকে এইসব কথা বলছিস? আর একটা কথা, মেয়েরা শাড়ি পরলে একটু পেট দেখা যেতেই পারে, আর সেজন্য যে কাউকে পেট দেখাচ্ছে এমন কোনো কথা না।
আমি বুঝি না কিছু? তুমি আমার সামনে দেখিয়ে প্যাড দেখিয়ে দেখিয়ে কাজ করতেছো, কি চাচ্ছ আমি কিছু বুঝি না? আমি সবই বুঝি। ভাইয়া যেহেতু 5 বছর ধরে বাইরে থাকে, তোমার তো মন চায়, আমি তো বুঝি। সমস্যা নাই, থাপ্পড় তো মারছো, আইসো রুমে আইসো।
আচ্ছা, আজকে আমি তো রুমে যাব আর তোকে অনেক মজা দেব।
বাহ ভাবি, তুমি চলে আসছো, আমি জানতাম ভাবি তুমি আসবে।
আমার দেবর আমাকে ডাকবে আর আমি আসবো না, সেটা কি হয় কখনো? চলো শুরু করি।
তাহলে এখন দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ।
হারামজাদা, কি শুরু করেছিস এসব? আরে ভাবি হচ্ছে মায়ের মতো, তুই মাকে সম্মান করবি।